আসসালামু আলাইকুম দর্শক, সাবেক ডিসি কামরুল ও নারী পুলিশ রূপা খান দুইজনের একটি অডিও ফোনালাপ। ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে সবকিছু বিস্তারিত জানতে পারবেন। দর্শক চলুন তাহলে দেরি না করে তাহলে সেই মূল ফোনালাপটি আমরা শুনে আসি। দর্শক আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার একশো একশো লাগবে, আর কোনো কিছু লাগবে না, কোনো কিছু অফার নেই আমার। আমার যা করবো সামনের দিকে, আর সেটা আপনাকে নিয়েই সামনের দিকে আগাইতে থাকবো আপনাকে নিয়ে।
যা করার সামনে থেকে। তাহলে তুমি কি আমার সাথে জোর করে সংসার করতে যাচ্ছ?
যখন আপনার কাছে রাত্রে থাকি তখন তো জোর করা লাগে না, তখন তো আপনি জোর করেন, তাহলে এখন জোর করেন না কেন?
ওইটা আর এটা আলাদা, সংসার করা আর ইন্টিমেট করা ওইগুলো তো আলাদা।
আহারে, তাই নাকি? কি হলো, কথা কি আটকে যাচ্ছে? আপনি কথা বলতে পারতেছেন না স্যার?
হ্যালো,
হ্যাঁ বলেন।
হ্যাঁ শোনো, আচ্ছা শোনো সঞ্জিদা, এখন যদি তোমাকে আমি বিয়ে করি, আমার ফ্যামিলি, আমার সন্তানাদি, আমার ছেলে পেলে কত বড় হয়ে গেছে, তারা কি বলবে বলো তো?
হুম।
তুমি যে খালি ঘুরে ফিরে বলতেছো।
হাদি হাদিসে তো বিয়ে দুইটা করার অনুমতি আছে না?
হাদিস না তো, হাদিসের কথা বলতেছি না, বলতেছি যে আমার ছেলে পেলে এখন বড় হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, মেয়েটে বিয়ে দিয়ে দিছি, এখন যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আমার মেয়ের জামাই, আমার ছেলে, ওরা কি বলবে?
আছে। মেয়ে জামাই ছেলে বউ কি বলবে যে আমার শ্বশুরের একটা লাগবে তাই বিয়ে করছে, দেখো সে একটা শাশুড়ি পাইছে অনেক সুন্দর, এটা বলবে। এটা আরো ভালো বলবে যে অফিসিয়াল কাজের মাধ্যমে পছন্দ হইতে পারে, ভালো লাগা থাকতে পারে, করছে সমস্যা নেই, আর আদর করে ঘরে তুলে নেবে।
আদর করে ঘরে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ, আপনি যতটা ভাবছেন ততটা না, অনেক সহজেই সবকিছু ঠিক হয়ে যাবে।
শোনো, তোমার সাথে আমার যে সম্পর্ক, এরকম সম্পর্ক সব অফিসাররাই করে, পুলিশ, সব পুলিশ অফিসাররাই করে, শুধু আমি একা না। এখন ওরা তো আর বিয়ে করেনি, আমি যেরকম এরকম একটা দুইটা সকলেরই আছে, তা হয়তো বা তুমি জানো না, বা জানো না কি সেটা আমি জানি না, হয়তো বা জানো।
হুম,
তোমার মতো যত যে এই কর্মকর্তা পুলিশ কর্মকর্তা পুলিশ সদস্যগুলো আছে, সবগুলাই কিন্তু বড় বড় স্যারদের সাথে, আমাদের মতো স্যারদের সাথে সম্পর্ক স্থাপন করে।
জানি। হুম।
এর মধ্যে এই না যে এখন এই কথা বিয়ে পর্যন্ত নিয়ে যাবে, যেতে হবে।
স্যার ঠিক আছে, বড় বড় স্যারদের সাথে সম্পর্ক আছে, তারা এরকম দুই একটা মেয়েদের সঙ্গে এরকম করে, কিন্তু আপনি খোঁজ দেখেন তার ভিতরে বিয়েও গোপনে করে আছে, হয়তো সেটা কেউ জানে না, তাই দেখেন দুই একটা বিয়েও করে আছে। আপনি করলে সমস্যা নেই।
তুমি তো আর বিষয়টা গোপন রাখতে পারো না।
তুমি তো শুধু কি হয় না হয় সব মানুষকে বলে দাও।
আমি কিছু বলবো না। আমার জীবনের যদি একটা ভালো কিছু পাই, জীবনটা পরিবর্তন করতে পারে, এটাকে মানুষের কাছে বলা যাবে? স্যার যাই হোক, আপনি এত কিছু বলেন না, আসল কথার কথা আপনার জন্য আমি সবকিছু ত্যাগ করছি, ঠিক আছে? এখন দেখেন আমার ওখানেও যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, স্বামীর সংসার ছাড়লাম, শুধু আপনার দিকে চাই। কারণ আপনাকে আমি এতটাই আশা দিচ্ছেন, আমিও ভাবছি যে আপনি কখনো আমার আশা নিয়ে আশা করবেন না।
হুম।
আমার মনে চাওয়া পাওয়া সমস্ত কিছু আপনি পূরণ করেন, যেহেতু বলতেছেন এটাও পূরণ করবেন। আমার ভবিষ্যৎবাণী তো আপনিই আমাকে দেখাইছেন,
আমি তো তোমার স্বামীর সংসার ছাড়তে বলিনি কখনো।
এটা কি কেউ বলে?
তা
সবকিছু যদি আমি আপনার ভিতর পাই তাহলে স্বামীকে কি করবো? এই কারণে তো ছাড়ছি।
হ্যাঁ, তা তুমি ছেড়ে যাও তোমার, আমি আমি তোমাকে আর কি বলতে চাই এখন। শোনো, তোমার মাঝে আমার মাঝে যা হয়েছে এটা এখানে সমাপ্ত করে দিলে হয় না?
হ্যাঁ হয়।
সমাপ্ত করে দাও, তুমি তোমার মতো চলো, আমি আমার মতো থাকি।
এত সহজভাবে বলতেছেন, এত সহজ কিন্তু হবে না।
কেন হবে না?
আপনি ওই যে বললাম না, আপনি যখন খেতে ইচ্ছে হয় তখন মন ভরে পেট ভরে চোখ ভরে খান, খাওয়ার পরে যখন খাওয়া শেষ হয়ে যায় তখন আপনি আমাকে চিনেন না,
হুম।
ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যালো।
হ্যাঁ
হ্যাঁ, তা তাহলে তাহলে এখন কি করতে চাচ্ছ তুমি?
হ্যাঁ বলেন। আমি যেটা বলছি ওইটাই, আমি এর কথা কোনো পরিবর্তন করতে পারবো না। আর যদি আপনি আমার কথা না শোনেন তাহলে মনে করেন তো হয়তো একটা কিছু হবে,
আহ, তাহলে তুমি কি ব্ল্যাকমেল করতে চাচ্ছ?
সেটা আপনার উপরে নির্ভর। আপনি যদি আমার কথায় কাজ করেন, রাজি হয়ে যান, তাহলে তো সমস্যা নেই, আর যদি না তাহলে তো একটা কিছু করতে বাধ্য হবো আমি।
আহ, এখন উম, তুমি কি চাও, বিয়ে বাদে কি চাও তাই দিয়ে দেবো তোমাকে, বলো।
না, আমি ওইটা ছাড়া কিছুই চাই না, ওইটাই আমি চাই।
টাকা পয়সা অর্থ সম্পদ যা চাও সবই দিয়ে দেবো।
টাকা পয়সা, ঘর বাড়ি, সোনা দানা এগুলো তো সবাই সবাইকে দেয়, তাই না?
হ্যাঁ।
ওই যে আপনার সঙ্গে যারা কাজ করে, বড় কর্মকর্তা, বড় স্যারদের কলিংরা যারা আছে, দেখেন বড় বড় অনেক টাকার আইফোন দেয়, বড় গাড়ি দেয়, তারপরে ফ্ল্যাট, বাসা বাড়ি। ওই যে উত্তরা অনেকজন অনেক স্যার, স্যারের তো নাম জানি না, কয়েকটা স্যার এরকম বাড়ি ঘর করে দিয়েছে। তারা কিসের বিনিময় দিয়েছে বলেন তো? হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক, নইলে বন্ধুত্বের সম্পর্ক, নইলে স্যারদের সঙ্গে ভালো একটা সম্পর্ক, কোনো একটা তো আছে ওদের ভিতরে।
হ্যাঁ, অবশ্যই আছে, তোমাকেও তো আমি করে দিয়েছি।
করে দিইনি?
দিয়েছেন, কিন্তু আমার বিষয়টা তো অন্যরকম, আপনি দেখেন নাই স্যার?
হুম। শোনো
যেখানে বাবা মা ত্যাগ করা, বাবা মার সাথে কোনো যোগাযোগ থাকে না, ভালো সুসম্পর্ক নাই, সব কিছু তো আপনার কারণে।
শোনো, আমি তোমাকে যে ফ্ল্যাট দিছি, ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়া
হুম
সত্তর আশি লাখ টাকা হবে, আর কিছু টাকা পয়সা আমি দিই, এক দেড় কোটি টাকা নিয়ে তুমি গ্রামে তোমার এলাকায় বাবা মার কাছে চলে যাও।
হুম তো গ্রামে যায় বাড়ি ঘর জমি কিনে বাড়ি ঘর করতে হবে, এটা করলেই শেষ। হ্যাঁ, সুন্দর, গুড আইডিয়া আপনার স্যার, গুড আইডিয়া।
হ্যাঁ, একটা বিয়ে করে একটা বিয়েও করে নাও।
হুম, তাই নাকি? তা আপনি এটা ম্যানেজ করে দেন।
হ্যাঁ, না, তোমাদের গ্রামে যে টাকা পয়সা থাকলে দেখবা যে সুন্দর ছেলে পেলে বিয়ে করে নিয়ে থাকতে পারবা।
টাকা পয়সা আপনার মতো কত স্যারের কাছে তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ।
আপনি আর কয় টাকার মালিক? আপনি চাইতে বড় বড় স্যার দেখেন কত টাকার মালিক তারা। কতগুলো ফ্ল্যাট বাসা বাড়ি উত্তরাতে আছে, মেন ঢাকাতে আছে, সেই হিসাবে তো আপনার কিছুই নাই।
হ্যাঁ।
আপনি যে টাকা আছে আপনি খরচ করে ফেলেন, তাহলে তো আপনি জিরো পয়েন্টে দাঁড়াবেন।
না, আমি সেরকমই আছি, সেরকমই থাকি, সমস্যা নেই। তোমাকে এসব করে দিলে তো হলো, তুমি চলে যাও, চলে যেয়ে একটু বিয়ে টিয়ে করে নাও।
আমার লাস্ট টু ফার্স্ট একটাই চাওয়া পাওয়া, একটাই কথা, আমি যা কিছু দিয়েছি, আপনাকে যা কিছু করেছি, আমার সব কিছু শেষ হচ্ছে আপনার জন্য। আপনাকেই আমি চাই শুধু, আমি অন্য কোনো কিছু চাই না, না অলংকার, না বাড়ি, না গাড়ি, না আইফোন, না জমি, আমি কিছু চাই না, শুধু আপনাকেই চাই। এটা আমার শেষ কথা।
তাই
আপনাকে আমার একশো একশো লাগবে, আর কোনো কিছু লাগবে না, কোনো কিছু চাওয়া পাওয়ার নেই আমার।
দেখো, তারপর তুমি চিন্তা করে দেখো তুমি কি চাও। যদি কোনো কিছুর বিনিময়ে তুমি সেপারেট হতে চাও, তোমাকে সেপারেট করে দিলাম।
আমি সব চিন্তা ভাবনা করে আপনার দিকে পা বাড়াইছি, সব কিছু ভেবেই আপনাকে দিয়েছে, পিছু টান নেই আমার, যা করবো সামনের দিকে, আর সেটা আপনাকে নিয়েই সামনের দিকে আগাইতে থাকবো আপনাকে নিয়ে।
যা করার সামনে থেকে। তাহলে তুমি কি আমার সাথে জোর করে সংসার করতে চাচ্ছ?
যখন আপনার কাছে রাত্রে থাকে তখন তো জোর করা লাগে না, তখন তো আপনি জোর করেন, তাহলে এখন জোর করেন না কেন?
ওইটা আর এটা আলাদা, সংসার করা আর ইন্টিমেট করা ওইগুলো তো আলাদা।
আহারে, তাই নাকি?
হ্যাঁ,
আপনার ওই সুন্দর সুন্দর কথা আপনি আপনার কাছে রেখে দেন, আমার কথা রাজি হয়ে যান, এটাই আপনার জন্য ভালো হবে।
ঠিক আছে, আমি আর আমার ওয়াইফের সাথে কথা বলে দেখি আমার ওয়াইফ কি বলে।
সেটা আপনার ব্যাপার। নাহলে আপনাকে বাসায় নিয়ে যেয়ে তারপরে আমি বিয়ে করে ফেলবো।
আর তোমার ভাবির সাথে আমি কথা বলে দেখি, তোমার ভাবি যদি রাজি হয় তাহলে।
ভাবিরও ভাবি নিয়ে আসবেন, নিয়ে এসে একটা বিয়ের দাওয়াত খাওয়ার নাম করে নিয়ে আসে, তখন দেখবেন ভাবি নিজেই আপনাকে বিয়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ, তাই নাকি? তোমার ভাবির সাথে কথা বলি, তোমার ভাবি যদি রাজি হয় তাহলে তোমাকে বিয়ে করবো।
হুম, তাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কথা বলেন এই বিষয়ে, আপনার সঙ্গে আমার কথা এখানে শেষ নয়, বিরতি থাকলো, নেক্সট আমি এখান থেকে আবার শুরু করব।
হুম, আচ্ছা ঠিক আছে তাহলে। আর তুমি হুটহাট এনি টাইম ফোন দিতে পারবো না, ঠিক আছে? আমি যখন ইচ্ছা হয় তখন আমি ফোন দেবো, ওকে?
ঠিক আছে, বাসায় ফোন দেবো না, অফিসে।